আল্লাহ তাআলা পবিত্র কোরআন কইছেন, ফরমাইতরা, "ওয়াতাওয়াসাউ বিল হাক্কি।" প্রত্যেক মুসলমানের কর্তব্য হইল গা সত্য কথার একে অন্যকে নসিহত করতো, আর সত্য সবর করো, ওয়াতাওয়াসাউ বিস সবর, আর সবর করবার নসিহত করতো। আজকালকে বর্তমান যে যুগ যেভাবে কাদিয়ানি, বিভিন্ন ফিরকা, বিভিন্ন দল ইসলাম আর মুসলমানকে নষ্ট করতা করি, ইমানকে নষ্ট করতা করিয়া দিয়া করতে চেষ্টা করতেছেন, ঠিক সেইভাবে আমরা আখলাকটাও নষ্ট হইবার লাগি বড় আসবাব অকল, সামান অকল বাড়ি গেছে। আজকাল এমন অবস্থা হইছে, আমরা বিশেষ করিয়া মুসলিম ছেলেদের মদ, গাঁজা, নেশা জাতীয় দ্রব্যরে ব্যবহার করাটা এমন আম হয়ে গেছে গা, শতকরা 50% ছেলে এখন মদ খায়, গাঁজা খায়, মদ খায়, গাঁজা খায়। আর ঠিক সেইভাবে সুদ, বঞ্চনা, ইটার যে একটা প্রচলন চলছে, অবাধে এটা যেমন মানুষে, মুসলমানে এটা হারাম নাজায়েজ করিয়া বুঝেও আল্লাহ তাআলা মুসলমানরে দুই কামর লাগি পয়দা করছেন। এক কাম হইল মুসলমানে আল্লাহর ফরাইজ অকল আদায় করতাম, যে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, ইটা এই ফরজ অকল আদায় করতা। আর 2 নম্বর হইল হারাম চিজ থাকিয়া, হারাম খাদ্য থাকিয়া, হারাম আচরিত্র থাকিয়া বাঁচিয়া উঠা। কিন্তু আমরা যে বর্তমান করি আমরা মুসলমানের চরিত্র আর আখলাক যেভাবে তলজলি হইতেছে, যেভাবে হারামের মাঝে আমরা জড়িত হইতেছি, আমরা ছেলে মেয়েগুলা, এটা বড় কঠিন সমস্যা হইতেছে। এর কারণে আমি আমার করে অনুরোধ করবো যে আমরা প্রত্যেকে আমরা ছেলে মেয়েগুলারে হারাম কাম থাকিয়া বাঁচিবার লাগিয়া আর হালাল কাম করবার লাগিয়া সবে চেষ্টা করতাম। আমি আজ থেকে লইয়া 25-30 বছর আগে জায়গায় জায়গায় মানুষের কইতাম, এমন এক দিন আইব, বাপে ফুয়ারে তুই মদ খাইস না, জুয়া খেলাইস না কইবার তার মানে ক্ষমতা মুখ রইত না। কারণ জুয়ারি বাচ্চা ঘর থাকি বাচ্চা জন্মিব, হে জুয়া খেলায়, মদুয়ার ঘর থাকি ছেলে জন্মিব, হে মদ খায়। কাজেই বাপর কোনো ক্ষমতা নাই এখন আর ফুয়ারে তুই মদ খাস না, মদ খাইস না কেন কইবার, বারণ করবার। এই জমানা, এই সময়টা আইছে। এর কারণে আমি সময় কম, লম্বা সময় নিয়ার না, আরো বড় বড় বক্তা অকল রইয়া গেছেন। আমি ও কথা আপনাদের অনুরোধ করবো যে নিজের বাচ্চাগুলারে দিনী শিক্ষা দিয়া ছোট থাকতে মান থাকিয়া হারাম কাম যেগুলা, ওগুলা সবাই মক্তব তারে শিক্ষা দিয়া এটা তার দিলের মাঝে বইত, এটা হারাম, আমার মসজিদর মেসাবে কইছইন, হুজুরে কইছইন, আমি এটা করতাম না। আর একটা জিনিস, বর্তমান তো বাজারও এই বেশিরভাগ আমরা মুসলিম ফুয়াইন্তে এই যে দোকানর শিখর খাওয়া, শিকড় খাওয়া, এটা হইল মানে যে বড় স্কুল মসজিদে পড়িবার সময় আলিফ বা পড়ি, আর স্কুলে পড়িবার সময় ABCD অ আ ক খ পড়ি, ঠিকভাবে মদ আর গাঞ্জা খাইবার মানে প্রাথমিক শিক্ষা হইল এটা। যারা এটা খাইয়া খাইয়া বড় হয়ে গেছে এরা সব বড় হওয়ার বাদে মদ গাঞ্জা না খাইয়া বাঁচিতে পারে না। কাজেই আমি আপনাদের অনুরোধ করি, আর যতদিন পারা যায় প্রত্যেকের গার্জেনের বাচ্চাগুলারে, আর যারা ইটার অভ্যাসী আছেন তারারেও আমি কই আর যে আল্লাহকে ওয়াস্তে এই হারাম কাজ থাকিয়া বাঁচিয়া নিজের জান দিয়ে, দিল দিয়ে, দুনিয়ায় দিয়ে এবং আখরতে রক্ষা করো, বজায় করো। আর বাচ্চাগুলারে।